যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাজ্ঞয়া সর্ববিদ্বাস্বরূপং তাং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় তপস্বিনী, অভয়া দাসগুপ্ত। পরের অংশ। দক্ষিণেশ্বরে মাস দেড়েক থাকবার পরেই ষোড়শী পূজা করলেন ফলহারিণী কালী পূজার রাত্রে। রামকৃষ্ণের অন্তরে আজ অভিনব পূজার সংকল্প সায়াহ্ন উত্তীর্ণ হল। নির্জন নিঃশব্দ রাত্রিতে সারদাকে পূজার বেদিতে বসিয়ে রামকৃষ্ণ মাতৃভাবে ষোড়শী পূজা করেন। পূজক ও পূজিতা উভয়েই দিব্যভাবে আবিষ্ট। শ্রীরামকৃষ্ণের চোখে সারদা স্বয়ং মহামায়া, মূর্তিময়ী জগজ্জননী। পূজক শ্রীরামকৃষ্ণের মুখে উচ্চারিত হল প্রার্থনা মন্ত্র। একাগ্র মনে করজোড়ে আহ্বান করলেন চিন্ময়ী অনাদি অনন্ত শক্তিকে সারদার দেহে। পূজ্যা সারদাও তদ্ভাবে ভাবিতা, তন্ময় সমাধিস্থা। যথাবিহিত পূজা শেষে সারদার চরণে অর্ঘ্য নিবেদন করলেন রামকৃষ্ণ। ভুলুণ্ঠিত হলেন সেই আরাধ্যার চরণে। মানবী ও দেবীর ভেদ মুছে যায় সেই মূর্তিটিতে। সারদা এখন জগন্মাতা। তাই আকুণ্ঠ চিত্তে নিশ্চল প্রতিমার মতোই গ্রহণ করলেন যুগশ্রেষ্ঠ সাধকের পূজা ও প্রণাম। অবগুণ্ঠনবতীর অবগুণ্ঠনের আড়ালে যে শক্তি সঞ্চিত ছিল আজ তা উন্মোচিত। তাই শ্রীরামকৃষ্ণের এই পূজা তাঁর প্রাপ্য। মানুষের সাধনার ইতিহাসে এই সিদ্ধির মুহূর্তটি চিরন্তন হয়ে রইল, অতুলনীয় হয়ে থাকলো ও অতুলনীয় হয়ে থাকলো এ ঘটনা। জয় মা, জয় মা, জয়।